নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থান মঞ্চে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন যে আমাদের যে দাবিতে লড়াই চলছে, এই রাজ্যের ছয় লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে যাতে এই রাজ্যের ছেলেমেয়েরা কাউকে ঘুষ না দিয়ে চাকরি পেতে পারেন, অস্থায়ী কর্মচারীদের যেন সুষ্ঠুভাবে বেঁচে থাকার মতো করে একটা বেতন কাঠামো তৈরি করা যায়, তাদের মধ্যে যাদের যোগ্যতা আছে তাদের স্থায়ীকরণ করা, স্থায়ী কর্মীদের ছত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা বকেয়া, সেই বকেয়া সমস্ত মিটিয়ে দেওয়া এবং প্রতিহিংসামূলক বদলি বন্ধ করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন আজকে এক বছর ক্রস করেছে, এক বছর দুই দিন চলছে। এই নিয়ে দ্বিতীয়বার অনশন শুরু হয়েছে, সেই অনশনও আজ নবমতম দিনে পড়েছে এবং তার সাথে আগামী কাল থেকে আমাদের অনির্দিষ্টকালের ধর্মঘটের ডাক দেওয়া আছে। কিন্তু এর মাঝখানে বহু অভিভাবক, স্বেচ্ছাসেবী সংগঠন তারা আমাদেরকে মেল এবং ফোন করে জানিয়েছেন যে মাধ্যমিক থাকার কারণে, এবং আমাদের মধ্যে থাকা হাই স্কুলের সংগঠনগুলোও বলেছেন যে মাধ্যমিকের প্রস্তুতির জন্য অন্তত চার পাঁচ দিনের একটা সময় প্রয়োজন হয়। যেহেতু লাগাতার ধর্মঘটের দিকে আমরা যাচ্ছি, সেই জন্য তাদের সকলের কথা মাথায় রেখে আমরা বিচার বিবেচনা করে আগামী কাল থেকে যে ধর্মঘট, সেই ধর্মঘটকে আমরা পিছিয়ে মার্চের প্রথম সপ্তাহে নিয়ে যাচ্ছি, যখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাচ্ছে তখন থেকে লাগাতার ধর্মঘট আমরা শুরু করব। এবং আগামীকাল গোটা রাজ্য জুড়ে আমাদের অনশনকারীদের সমর্থনে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা সহ চুক্তিভিত্তিক কর্মচারীরা তারা কালো ব্যাজ ধারণ করে অফিস করবেন এবং তার তারই সাথে তারা সারা দিন ধরে এদের সমর্থনে প্রতীকী অনশনে যোগদান করবেন। এবং যারা ধর্মঘটের জন্য অলরেডি প্রস্তুত হয়ে আছেন তারা এসে পরে ওনাদের সাথে সহমর্মিতা জানাতে মঞ্চে এসে মঞ্চে আসবেন এবং তাদের সাথে প্রতীকী অনশনে বসবেন আমাদের কালকে আমাদের মঞ্চে। এবং এরই সাথে আমরা এটাও ঘোষণা করছি যে এই যে অনশন মঞ্চ, আমরা এতদিন থেকে অনশনে এখানে আছি, সরকারের টনক নড়েনি, এই অনশন মঞ্চকে আমরা নবান্নের সামনে নিয়ে যাওয়ার জন্য মানে পুলিশের কাছে আবেদন করছি। যদি না মেলে তখন হাইকোর্টের দ্বারস্থ হয়ে সে অনশন মঞ্চ ওখানে নিয়ে যাওয়া হবে এই সময়ের মধ্যে, যে কোনো দিন, সেটাকে আমরা আজকেই আবেদন করছি দিন চেয়ে। এবং তার সাথে সারা মাস ধরে সরকারি দপ্তরগুলোতে আমরা প্রচার চালিয়ে আগামী লোকসভা ভোটের আগে আগেই লাগাতার ধর্মঘটের ডাক দিচ্ছি সমস্ত সরকারি অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষকেও ডাক দেব যে এই ধর্মঘটে আপনারা সকলে অংশগ্রহণ করুন।
আর অনশন কর্মসূচি যেমন চলছে সেরকম চলবে। আমরা এই অনশন কর্মসূচিকে আবার নবান্নের সামনে স্থানান্তরিত স্থানান্তরিত করার চেষ্টা করব।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সূচি তো অনেকদিন আগেই ঘোষণা হয়েছিল, মানে সেই হিসাবেই তো আপনারা সেটা জেনেই তো ডেট ফিক্সড করেছিলেন আগামী
আমরা ডেট ফিক্সড করেছিলাম, আমরা ভেবেছিলাম যে সরকার বোধহয় আলোচনায় বসে সমস্যার সমাধান করবে এবং সেই অনুযায়ী, এবং তারপর থেকে যেটা বড় হয়েছে যে মাধ্যমিকের সূচিটাকে এগিয়ে নিয়ে আসা হয়েছে, মানে এগারোটা থেকে পৌনে এগারোটা থেকে সেটা সাড়ে নটায় করা, মানে পৌনে নটায় পৌনে দশটায় করা হয়েছে। এর ফলেও যে অসুবিধাটা হবে, আমরা চাইনি যে এই অসুবিধার মধ্যে ছাত্রছাত্রীদেরকে আরো অসুবিধার মধ্যে ফেলতে।
মার্চ মার্চের আপনারা শুরু করবেন, সেই সময় তো লোকসভা ভোট চলে আসে। রাজ্য সরকারি কর্মচারী যারা লোকসভা ভোটে অংশগ্রহণ করে কাজ রয়েছে তাদের, সেই ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছে?
যেটুকু খবর আছে যে মার্চের প্রথম সপ্তাহে হয়তো লোকসভা ভোট ঘোষণা হবে না। লোকসভা ভোট ঘোষণা হওয়ার আগে পর্যন্ত তো আমরা ধর্মঘট করতেই পারি এবং সেটা লাগাতারই হবে।
লোকসভা ভোট ঘোষণা হয়ে গেলে আর করবেন?
যদি না, যদি সেটা লোকসভা ভোটের সাথে এটার কোনো সম্পর্ক নেই, কারণ কর্মচারীরা তাদের দাবি দাওয়া নিয়ে শুরু করছেন। ভোট ঘোষণা হয়ে গেলে পরে আমরা তো, আমাদের দাবিটা তো তার আগে থেকেই চলছে। লোকসভা ভোট ঘোষণা হয়ে যাওয়ার আগে থেকে আমরা ধর্মঘট শুরু করছি। সুতরাং আমরা তখন নির্বাচন কমিশনকে বলবো যে আমাদের এই দাবি নিয়ে আমাদের ধর্মঘট চলছে, এ বিষয়ে আপনারা হস্তক্ষেপ করুন।